হালদা নদী আমার শৈশব, কৈশোর আর প্রাণের উল্লাসে মিশে থাকা এক ভালোবাসার নাম। এই নদীর এই নদীর বুকেই শিখেছি সাঁতার। কত শত লিটার এ নদীর পানি পান করে যে সাঁতার শিখেছি তার কোনো ইয়াত্তা নেই। সে দুরন্ত দুর্বার কৈশোর ভেলায় কতবার এই পূর্ব পার থেকে পশ্চিম পারে সাঁতরিয়ে পার হয়েছে এই আমার প্রিয় নদী হালদা। কিন্তু এই নদী আবার ছিনিয়ে নিয়েছে আমার পৈতৃক পূর্বপুরুষের ভিটা। নদীর ভাঙ্গনে হারিয়ে গেছে শৈশবের ঘর, উঠোন, স্মৃতি। প্রায় তিরিশ বছর আগে বাধ্য হয়ে পার্শ্ববর্তী ইউনিয়নে আমরা হিজরত করে চলে যেতে হয়েছিল আমাদের পরিবারকে। তবু যার প্রতি এত প্রেম, ভালোবাসা, দুঃখ আর গর্ব, সে আমার প্রিয় নদী হালদা। আমাদের কাজীপাড়া গ্রামের পাশ দিয়েই বয়ে যাওয়া এই হালদা নদীর সঙ্গে আমাদের পরিবারে রয়েছে শত শত বছরের সম্পর্ক। পূর্বপুরুষের ভিটা, আমাদের স্মৃতি সব কিছুই গেঁথে আছে এই নদীর তীর ঘেঁষে। আজ যখন দেখি সরকার এবং দেশের সচেতন নাগরিকরা হালদার উন্নয়নে সচেষ্ট, তখন মন আনন্দে ভরে ওঠে। কারণ হালদা শুধু Raozan বা Chittagong এর সম্পদ নয়, হালদা বাংলাদেশ তথা বিশ্বের এক প্রাকৃতিক বিস্ময়। জানেন কি, পৃথিবীর একমাত্র জোয়ার ভাটার নদী যেখানে রুই জাতীয় মাছ প্রাকৃতিকভাবে ডিম ছাড়ে, সেটি হলো আমাদের হালদা। পৃথিবীর আর কোনো নদীতে এই ধরনের প্রজনন দেখা যায় না। এই নদীর পানিতেই রুই মাছের জিনগত স্টক অবিকৃত আছে, কারণ হালদার সাথে পদ্মা, মেঘনা, যমুনার কোনো সংযোগ নেই। এই হালদা নদী জন্ম নিয়েছে পার্বত্য Chittagong এর রামগড় উপজেলার পাহাড়ি এক উৎস থেকে। আটানব্বই কিলোমিটার দীর্ঘ এই নদী প্রবাহিত হয় ফটিকছড়ি, হাটহাজারী, Raozan হয়ে কালুরঘাটের কর্ণফুলীতে মিশে যায়। বিশাল এই যাত্রায় হালদা ধারণ করে আছে পাহাড়ি চড়া, খাল আর প্রাণের স্পন্দন। এ নদী শুধু মাছ নয়, প্রাণ, প্রকৃতি, পরিবেশেরও ধারক। ইউনেস্কোর মানদণ্ড অনুযায়ী হালদা বিশ্ব প্রাকৃতিক ঐতিহ্য হওয়ার যোগ্যতা রাখে। তাই আসুন আমরা সবাই মিলে আমাদের এই সম্পদ, আমাদের এই জাতীয় সম্পদ, আমাদের এই আন্তর্জাতিক মহলের সর্বস্বীকৃত এই হালদা নদীকে ভালোবাসি ও রক্ষা করি। আমাদের সন্তানেরা, আমাদের অনাগত প্রজন্ম যেন বলতে পারে হালদা আমাদের গর্ব।